তো এখন দেখাবো তোমাদেরকে কেমন লাগছে। সুতোগুলো কেটে দিলাম। আর এই যে দেখো ব্যাগের ভিতরটা, আর এই যে দেখো সাইডগুলো দেখতে পাচ্ছ একদম সমান সমান কিন্তু হয়েছে। তোমাদের কেমন লাগলো? তো হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম ব্যাগ তৈরি করার জন্য। চলো তোমরা পুরো ব্লগটা দেখবে, স্কিপ করবে না। তাহলে চলো, এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা নতুন চকচকে একদম বস্তা নিয়ে নিয়েছি। তো এটাকে এখন কাটিং করব, কাটিং করার পরে তৈরি করব। তো এই যে ব্যাগটা আমাদের হাতের নিচে রেখেছিলাম, তো তার জন্যই মানে এইভাবে ভাঁজ পড়ে গেছে। তো আমি এটাকে এইভাবেই কাটবো। দেখতে ওই যে দেখতে পাচ্ছ বস্তাটা নিয়ে নিলাম। তারপরে বস্তাটা এই ভাঁজ সহকারে আস্তে ছুরি দিয়ে কাটবো। এই যে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো অনেক দিদি ভাইয়ের প্রশ্ন ছিল যে তুমি কোন সুতা দিয়ে কাজ করো, কিন্তু আমি অনেক ব্লগে দেখিয়েছি যে সুতোটা। তো এই যে দেখতেই পাচ্ছ আমি সুতোটা, এটা কিন্তু রক সুতো। তো রক সুতো দিয়ে ব্যাগের কাজ করতে হয়, না হলে কিন্তু ব্যাগ মানে বেশি দিন লাস্টিং করবে না। আর ব্যাগ রক সুতো দিয়ে কাজ করতে লাগে, সবজি নেওয়া হয় তো তার জন্যই। তো এটা কিন্তু আমি এক কিলো একটা রিল এনেছিলাম, তো এটা দিয়ে অনেক দিন ধরে কাজ করছি। তো এখন অনেকটাই আছে, তো ওটা শেষ হলে পরে আবার আনবো। তো যখন আর নতুন একটা রিল আনবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পট্টিটা কাটা হয়ে গেল। তো ওই যে এখন সাইডের দিকে কাটবো, এই যে কেটে নিচ্ছি। তো তোমাদের মনে যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? এই যে দেখো আমার একদম রেডি। তো এখন একদম ব্যাগ বানানোর কাজে চলে যাব। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবে। তো আমিও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো এখন ফাইনালি আমি চলে যাব। এই যে দেখতেই পাচ্ছ মুড়ি দেওয়ার জন্য রেডি করে নিয়েছি, এখন আমি মুড়ি দিয়ে নিব। তো মেশিন চালানোর সময় কথা বললে বোঝা কম যায়, তার জন্য আমি পরে কথা বলি। এই যে দেখতেই পাচ্ছ একদিকে হয়ে গেল। তো বন্ধুরা এখন আমি ফিতে লাগাবো। তো দেখো কিভাবে ফিতেটা আজকে লাগানো হয়। তো ফিতে আগের ফিতেটা শেষ হয়ে গিয়েছিল, তো আমি এখন নতুন ফিতে নিয়ে আসছি। তো এই যে দেখো আমার কিন্তু সুতোটা খুলে গেল। তো সুতোটা এখন লাগাবো এই যে শুয়ের মধ্যে।
তোমাদেরকে অন্যদিন সব কিছু আবার শেয়ার করব, যদি তোমরা বলো যে কোনটা কোনটা শেয়ার করব সেটা অবশ্যই করব। তো তোমরা বলছো না দেখে কিন্তু আমি শেয়ারটা করছি না। এরম রাত্রিবেলা আমি সুতো লাগাতেই পারছি না।
চালু।
তো এই যে সুতোটা আমার লাগানো হয়ে গেল, তো এখন ফিতে লাগাবো। এই যে দেখতেই পাচ্ছ, তো আগে দিনটা শেষ হয়ে গেছিলো, তো এখন নতুন একটা এনেছি। আর এটা ছোট ব্যাগের জন্য, তো এই ফিতেটা চিকন ফিতে। তো এই যে দেখো আমি একটা মাপ করে নিয়ে নিলাম। আর তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় মানে একটা ফিতে দিয়েও কাজ করতে পারো। তো আমি প্রথম থেকে কিন্তু আমি এইভাবেই কাজটা করছি। এই যে ফিতে লাগাচ্ছি দেখতেই পাচ্ছ। তো বস্তাটা আজকে কিন্তু দারুণ, মানে তাড়াতাড়ি কাজটা হচ্ছে, একদম পিছলে পিছলে বস্তা। আর কাজটা করতে আজকে ভালো লাগছে। তো মেশিনটার একটু প্রবলেম দিচ্ছিল, তার জন্য একটু দেরি হচ্ছে, না হলে এতক্ষণ আমার ব্যাগটা তৈরি হয়ে যেত। আর তোমাদেরকে বারে বারে বলছি, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবে, তো আমি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আর আমার ব্যাগ বানানো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু এটাও জানিও। তোমাদের ভালোবাসায় আমি ব্যাগ বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করি, না হলে তো আমি একা একাই কাজ করতাম, তোমাদেরকে শেয়ার করতাম না। না, তোমরা যেরকম আমাকে ভালোবাসো আমিও তোমাদেরকে সেরকমই ভালোবাসি, তার জন্য কাজটাও করছি আর তোমাদেরকেও শেয়ার করছি, ঠিক আছে? এই যে দেখো আমি কিন্তু একদিকে হয়ে গেল কাজটা, এখন আমি এইদিকে এটাকে জয়েন দিব। এই যে ফিতেটাকে এই যে এখানে পরে কেটে নিব, আগে এই জায়গায় দিয়ে দিই। তো এই জায়গাগুলো কিন্তু ভালো করে দিতে হবে, কেননা বলো তো এগুলা মানে যখন সবজি ভরা হয় তো এগুলাকে ধরে তুলতে লাগে না, তার জন্য। তো এই যে এখন এইদিকে ঘুরিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে বসিয়ে এই যে এইদিকে জয়েন দিলাম, তো জয়েন দেওয়া হয়ে গেল। তো এই জায়গাটা আমার একটু মানে বেঁকে গিয়েছে, এটা কোনো ব্যাপার না। তো এখন এইদিকে তুলবো, তোলার পরে নিচ দিকে সুতাটা কেটে দেবো।
তোমার কেচিটাতেও এত ধার নেই, বুঝছো, কাজ করবো যাই। যে দেখো এখন কিন্তু আবার সুতোটা খুলে গেছে আজকে, কেন না মেশিনটা এত ডিস্টার্ব করছে। তো জয়েন দেওয়া আমার হয়ে গেল, এখন কিন্তু আমি পট্টি লাগাবো। তো দেখো আমি এই কোনাগুলোকে কেটে নিচ্ছি। কোনাগুলো কাটলে তোমাদেরকে সবসময় বলি মানে ব্যাগটা ভালো হবে। তো এই যে কোনাগুলোকে কেটে নিলাম, কেটে নেওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছ পট্টিগুলো আমি নিয়ে নিলাম হাতে। তো পট্টিগুলো আমি এইভাবে ধরবো, ধরার পরে যে এই কোনাটাকে কাটবো। কাটলাম তো, তো কাটলাম, কাটার পরে এই এই কাটাটা এটা একসাথে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে দিকে নিয়ে নিলাম, নেওয়ার পরে এসে স্টার্ট করলাম। তো হয়ে গেল একদিকে। কত সহজ না কাজটা বলো, তোমরা ঘরে বসে থেকে টাকা ইনকাম করতে পারবে, বাড়ির সমস্ত কাজ শেষ করে তারপরে কিন্তু করতে পারবে এই কাজটা। অনেকের বাড়িতে কাজ নেই, তারা বেশি করতে পারবে। তারপরে এটা কিন্তু একইভাবে করে নেব। তোমরা যদি বাড়িতে বসে টাকা ইনকাম করতে পারো তাহলে অসুবিধাটা কোথায় না? তো বন্ধুরা এখন কিন্তু এটাকে এইভাবে দিয়ে মুড়ি দিয়ে নেব। তো এইদিকে দেখো আমি কত কাজ করেছি। তো এইগুলোকে তোমাদেরকে অন্য ব্লকে শেয়ার করব, যে এখানে কিন্তু অনেক রকমের আমার ব্যাগ আছে, তো ওইগুলাকে অন্য ব্লকে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ বস্তাগুলো আছে, আর আমি কিন্তু ঘরেই কাজ করছি। আমার ঘরটা দেখো, মানে ঘরের ভিতর জায়গা নেই, মানে এদিকে সুকেস, ড্রেসিং, খাট, এদিকে তো দেখতেই পাচ্ছ একটা ডাইনিং টেবিলের মধ্যে কত কিছু। তাও কিন্তু আমি ঘরের মধ্যে কাজটা করছি, কেননা রাত্রেবেলায় আমি যেহেতু ভিডিও করি তার জন্যই কাজও করি, ভিডিও করি, তার জন্য আমি কিন্তু ঘরেই কাজটা করছি। তো বাইরে তো এসব সবসময় করা যায় না, তার জন্য। তো চলো এখন আমি যে তোমাদেরকে মুড়ি দেওয়ার কাজটা দেখাচ্ছি। এই যে দেখো আমি কিন্তু এই দুটো সমানভাবে ধরলাম, ধরার পরে এই যে ভাঁজ করে নিলাম। এখানে আগা পিছা করতে লাগবে। আর ওই দিকের কাজটা করতে তো ভালোই লাগে, কিন্তু এইদিকে মুড়ি দিতে খুব অসুবিধা হচ্ছে, যেহেতু বস্তাটা দারুণ পিছলে না, মানে ধরাই যাচ্ছে না, এত পিছলে। ফসফসা বস্তা দিয়ে অবশ্য কাজটা করতে ভালো হয়, মানে যেভাবে ধরবে সেভাবেই থাকবে।
এই যে দেখতেই পাচ্ছ আমার একদিকের কাজ কমপ্লিট। তো এখন আমি ফাইনালি বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার ব্যাগের কাজ কমপ্লিট প্রায়। তো এই দিকেরটা শুধু মুড়ি দেবো, মুড়ি দিলে কিন্তু আমার কাজ শেষ। আর এই যে দেখো মুড়ি দিয়ে নিচ্ছি, একটা কিন্তু এই দিক থেকে শুরু করতে লাগে আর একটা কিন্তু এই দিক থেকে শুরু করতে লাগে, তাহলে কিন্তু তোমার ব্যাগের কাজটা সুন্দর হবে আর ব্যাগটাও ঠিকঠাক হবে। আর তুমি যদি দুটো সেলাই মানে একদিকে করো তাহলে কিন্তু ব্যাগটা উল্টো হয়ে যাবে, ঠিক আছে? মানে এগুলো একটু ভালো করে করলে মানে ব্যাগের কাজটা একদম ঠিকঠাক সুন্দর হবে। তো দেখো আমার ব্যাগটা আজকে কেমন হচ্ছে। বস্তাটা তো দেখতে সুন্দর, কিন্তু বস্তাটা ডাউন পিছলে না, তার জন্য একটু অসুবিধা হচ্ছিল। তো কোনো ব্যাপার না, কাজটা আমার সাকসেসফুল হয়ে গেল। তো এখন দেখাবো তোমাদেরকে কেমন লাগছে। সুতোগুলো কেটে দিলাম। আর এই যে দেখো ব্যাগের ভিতরটা, আর এই যে দেখো সাইডগুলো দেখতেই পাচ্ছ একদম সমান সমান কিন্তু হয়েছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে? তোমাদের ব্যাগটা ভালো লেগেছে তো? দেখতেই পাচ্ছ সুন্দর একদম পঁচিশ কেজি একটা চালের বস্তা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর সবাইকে গুড নাইট, টাটা।